জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী জ্যাজ স্বয়ম্ভু জুটি বেশ পছন্দ অনেকেরই। এবার কি শেষ হবে জগদ্ধাত্রী? অন্যান্য ধারাবাহিকের মতো জগদ্ধাত্রীও মেতে উঠেছে রথযাত্রা সেলিব্রেশনে। বেশ কয়েক সপ্তাহ ধরে বেঙ্গল টপারের জায়গা দখল করতে না পারলেও দর্শকদের মনে সেই আগের মতোই জায়গা করে রয়েছে এই ধারাবাহিকটি। জগদ্ধাত্রীর শুটিং সেটে পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা। কি বললেন কলাকুশলীরা, দেখুন ভিডিওতে।
রথের প্রিপারেশন হচ্ছে, আমাদের এখানে 56 ভোগ নিবেদন করা হবে জগন্নাথ দেবকে, তো সেই জন্য জগদ্ধাত্রী রান্না করছে আমার অ্যাসিস্ট্যান্ট। আমি একটু সিনে বলছি যে আমার সাথে আমার সহকারী আছে মেহেন্দি, এবং
আমি আসলে একটু কাজকর্ম কম পারি তো, তাই জন্য আমি সব দেখি, আমি ভালো করে দেখি, আমি অবজার্ভ করি, আমি শিখছি।
অবজার্ভ
তো এইরকম উৎসবের দিনে আমার একটা কথা ওদের তোমাদের দেখে ভীষণ মনে হয় যে সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীরা অনেক দিন ধরে উৎসব পালন করতে পারে।
হ্যাঁ, উৎসব পালন করতে পারে, বাট সেটা ধরো একটা উৎসব পালন করার মতন নয়। মানে এখানে এসে ওই সিনের এই যে আমাদের আজকে এই সাজটা সাজতে হলো, আমার যেটা খুব ফিল হয় যে আমার প্রথম দিন সাজতে খুব ভালো লাগে, তারপর যেই ওটা 7 দিন 10 দিনে চলে যায়, তখন না আর ওই একই শাড়ি ওটা আর ভালো লাগে না। এর জাস্ট আমরা এর আগেই যে সিনটা করছিলাম যেখানে কাকুলি দেবী কাকন এদেরকে কিডন্যাপ করা হয়েছিল, ওই সিনটা প্রায় আমাদের 10-11 দিন ধরে আমরা একই কস্টিউম এবং একই সিচুয়েশন। সিনটা খুব ভালো, ভীষণ ভালো একটা সিন ছিল যেটা ওদেরকে কিডন্যাপ করে রাখা হচ্ছিল এবং আমরা বাইরে থেকে ভীষণ চেষ্টা করছিলাম ওদেরকে বাঁচানোর, আমরা বাইরে থেকে চেষ্টা করছিলাম ওদেরকে বাঁচানোর, এবং এখানে মেহেন্দিরা এদিকে বাড়ির সিন করছিল। তো সেটা প্রায় আমাদের ভাগ্যিস সেরকম কোনো সাজগোজের বিষয় ছিল না।
হ্যাঁ,
এই এত সাজগোজ যেমন বিয়ে বাড়িতে যেটা হয়ে থাকে না, কন্টিনিউয়াস সাজতেই হয়,
যেটা হয়ে থাকে মানে একবার চললে পরে চলতেই থাকে, চলতে থাকে, সেটা আর থামে না।
তবে মেহেন্দি ভালো হয়ে যাওয়াটা কিন্তু দর্শকের কাছে উপহারের মতো, উৎসবের মতো।
আর বলেই দিয়েছে সবাই, আর খারাপ হওয়া চলবে না। এটা দারুণ।
এবং বাকিটা বাবা জানেন,
বাবা ছোট্ট একটা রিল রথ কিনে দিত, তারপরে সেটাকে ফুল দিয়ে সুন্দর করে ধূপ টুপ জ্বালিয়ে সেটাকে টানা অ্যান্ড নকুলদানা খাওয়া। আমি নকুলদানা খেতে খুব ভালোবাসতাম। তারপর বাবা জিলেপি পাঁপড় সব আনতো, মেলা হতো, মেলাতে গিয়ে বিভিন্ন ধরনের খেলনা বাটি ওগুলো কেনা, ওগুলোই আর কি খুব মজা ছিল। ছোটবেলায় রথ নিয়ে খুব মানে মজা করতাম।
অঙ্কিতা করতে রথ
হ্যাঁ, সরি, রথ তো সবাই আমরা টেনেছি ছোটবেলায়, এবং ওই বাচ্চারা টানলে সেখান থেকে গিয়ে একটুখানি ধরে টেনে তারপর সেখানে টাকা দেওয়া বা এই, হ্যাঁ, এই মেমোরি গুলো আছে।
না না।
তারপর মেলায় যাওয়া, রথের মেলা, এই যে কোনো মেলাতেই হয় রথের মেলার ওই নাগরদোলনার মতন গোল গোল করে সেগুলোতে ঘোরা, তো এরকম অনেক অনেক ইয়ে মেমোরি আছে।
এই বছর রথ কি শুটিং?
নাকি?
না, এবার তো রোববার ছিল রথের দিন, তো শুটিং এ কাটেনি, আমাদের ছুটি ছিল সবার।
রথ টানা হয়েছে, মানে কোনো একটা রশি ধরে কি টানা হয়?
হ্যাঁ হ্যাঁ, একদম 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 রথ টানা হয়েছে।
আমার হয়নি, কিন্তু আমি দেখতে পেয়েছি, চোখের সামনে প্রচুর বড় বড় রথ দেখতে পেয়েছি, প্রণাম করেছি, বাট রথের রশ্মিতে হাত দেওয়া হয়নি।
রথযাত্রার আনন্দে মেতে উঠেছে জগদ্ধাত্রী পরিবার। কি কি চমক আসতে চলেছে জানতে হলে দেখতে হবে জগদ্ধাত্রী। আপনার জগদ্ধাত্রী কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও নিত্য নতুন আপডেটসের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।